বৈরী আবহাওয়া ও নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানিতে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের চারদিকে ভাঙন দেখা দিয়েছে। ভেঙে গেছে বেশ কিছু বাড়িঘর। এছাড়া অধিকাংশ বাড়ি জোয়ারের পানিতে প্লাবিত হয়ে আতঙ্কে দ্বীপের বাসিন্দারা। গত চব্বিশে জুলাই থেকে টানা চার দিন বৈরী আবহাওয়ার কারণে যাত্রীবাহী ও মালবাহী ট্রলার চলাচল সম্পূর্ণ বন্ধ থাকলেও সোমবার টেকনাফ কায়ুকখালী নৌঘাট দিয়ে দুটি পণ্যবাহী ট্রলার সেন্ট মার্টিন পৌঁছেছে। বৈরী আবহাওয়ায় স্বাভাবিকের তুলনায় উঁচু ঢেউয়ের আঘাতে সেন্ট মার্টিনের উত্তর দিকের বালুতটে কয়েকটি রিসোর্টের বারান্দা ও কিছু জায়গা ধসে গেছে। এছাড়া বালুতট সংলগ্ন সাগর তীরের পাঁচ থেকে সাতটি নারিকেল গাছ উপড়ে গেছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজুল ইসলাম জানান, ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করা হচ্ছে।
সেন্ট মার্টিনের চতুর্পাশের থেকে বাগান ধরছে। বাগানের মধ্যে মনে করো উত্তর বিচ, পশ্চিম বিচ আর পূর্ব বিচের বিচের মধ্যে একটু কম।
সেন্ট মার্টিন দ্বীপে এবার হচ্ছে যেখানে পানি না ঢোকার কথা সেদিকে পানি ঢুকে গেছে।
দ্বীপে যে ভাঙন সৃষ্টি হচ্ছে এটা নিয়ে মনোযোগ দিয়ে কাজ করলে আমার মনে হয় দ্বীপ রক্ষা করা সম্ভব হবে, নাহলে দ্বীপে আর মানুষ থাকাও সম্ভব হবে।